বাংলাদেশের জনপ্রিয় একটা গাড়ি হচ্ছে জি করোলা। মানে বাজেট যদি আপনার বারো তেরো লাখ টাকা থাকে তাহলে প্রথম যে নামটা মাথায় আসবে সেটা হচ্ছে জি করোলা। তবে অনেক সময় আপনি এই বারো তেরো লাখ টাকার মধ্যে জি করোলা পাবেন না, এক্স করোলা পাবেন। আমার সামনে এখন যে গাড়িটা আছে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের জি করোলা, এবং আজকের লাইভে এই গাড়িটা আমরা সিদ্ধান্ত নিছি একদম বটম প্রাইসে দিব, just like a gift. Hasan ব্লগসের অডিয়েন্সদের জন্য বেস্ট চান্স, এই চান্স আর আসবে না। এক্স করোলা থেকেও কম দামে আজকে জি করোলা আপনাদের জন্য, তাও অরিজিনাল জি করোলা। এই জি করোলা কিনতে গিয়ে যে কত মানুষ ধরা খাইছে তার কোনো হিসাব নাই। মানে মার্কেট থেকে কিনে নিয়ে গেছে জি করোলা, বাসায় গিয়ে দেখে এক্স করোলা, মানে কিনে নিয়ে গেছে জি করোলা, বাসায় গিয়ে দেখে এক্স লিমিটেড।
রাইট, এক্স করোলা, রাইট,
তো আমরা আজকে যেই জি করোলাটা দেখাবো, এটা জি করোলা বলতেছি, এটা জি করোলাই। কেউ যদি প্রমাণ করতে পারেন যে এটা জি করোলা না, তাহলে এই গাড়ি আমরা ফ্রিতে দিয়ে দিব, একদম ফ্রিতে।
একদম রাইট, একদম ফ্রি, একদম ফ্রিতে দিয়ে দিব,
যে ভিডিও সাক্ষী রইলো জুবাইর ভাই বলছে, কেউ যদি প্রুফ করতে পারে এটা জি করোলা না, তাহলে এই গাড়ি আমরা বিনামূল্যে দিয়ে দিব।
একদম ফ্রিতে দিয়ে দিব ইনশাআল্লাহ।
ভাই এটার এসির পারফরমেন্স আমি টেস্ট করলাম এই মাত্র, মানে আমি সামনে বসি নাই, এসি চেক করার জন্য আমি বসছিলাম এই যে পিছনের সিটে। এসি চালু দেওয়ার পরে পিছনে বসেও আমি এত ঠান্ডা বাতাস পাইছি যেটা অনেক গাড়ির সামনেও পাওয়া যায় না। ভাই ব্যাকবোনারটা খোলেন, এটা যে তেলের গাড়ি আগে প্রমাণ দেই, তারপরে গাড়ির দাম বলতেছি।
একদম।
টাইটেলে তো আমি লিখছি যে পানির দামে আজকে জি করোলা দিব। সো একটু ধৈর্য ধরে আমার সাথে থাকেন। যদি আপনার বাজেট বারো থেকে সাড়ে বারোর মধ্যে হয়, আর যদি আপনার পছন্দ থাকে জি করোলা, আর যদি আপনার লাগে তেলের গাড়ি, তাহলে this is the best life for you. একটু দেখেন, তেলের জি করোলা মার্কেটে আপনি খুঁজেন, সারা ঢাকা খুঁজলে আপনি একটা পাইবেন কিনা সন্দেহ। একটু ভিতরের এই যে চেসিসটা দেখেন তাহলে বুঝবেন এটা এখনো পর্যন্ত তেলেই চলতেছে, কখনো গ্যাস হয় নাই। এবং এই গাড়ির কন্ডিশন দেখে আমি অবাক, চারের মডেলের একটা জি করোলা গাড়ি কত যত্নে চালাইলে, কতটা মেনটেনেন্স করলে একটা গাড়ি এত ফ্রেশ থাকে।
এই ভিতরের কম্বলগুলো দেখেন ভাই, একদম মানে নতুন মনে হয় এখনো।
একটু দেখেন, একদম মানে কি বলবো গুড কন্ডিশনের একটা জি করোলা। বাজেট কম হয়েছে তো কি হয়েছে, গাড়ি পাইবেন একের। এই যে গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এবং এই গাড়িটা যে অরিজিনাল জি করোলা, আমি একটু দেখাই যে কিভাবে বুঝবেন আপনারা, আর ধরা খায়েন না। জি করোলা কিনা বাসায় নিয়া আর যেন এক্স করোলা আর এক্স লিমিটেড না হয়, সেজন্য আজকে আরো একবার আপনাদেরকে আমি দেখাই দিব। ভাই সাড়ে বারো লাখ টাকার মধ্যে আজকে জি করোলা পাবেন, তাও পঁচিশ সাল পর্যন্ত কাগজ update, paper update.
Paper up to date একদম।
প্রথমে বাইরে থেকে শুরু করি, দেখেন
ভাই আমি একটু ইঞ্জিনের ভিউটাও দেখাবো।
ওই ইঞ্জিনও দেখাইবেন।
হ্যাঁ, এটা পরে দেখায়
আচ্ছা দেখেন আপনি খোলেন, এই যে বিটটা, এটা কিন্তু এক্স করোলাতে আপনার বা এক্স লিমিটেডে এই এই নিকেলটা পাবেন না, এটা এরকম সিলভার কালার হবে না, এটা আপনার কালো থাকবে, ব্ল্যাক হবে।
আসবে না, ব্ল্যাক হবে। এই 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 ভিউটাও ভাই
এবং এই যে পাশের যে বিটটা, এটাও আপনার নিকেল হবে না।
নিকেল হবে না। এবং এটার ভিতরে যে হ্যান্ডেলটা
দেখাইতেছি ভিতরে একটা একটা করে দেখাইতেছি। এই যে আপনার এখানে আপনার নিকেল বিট পাবেন যদি অরিজিনাল জি করোলা হয়।
তারপরে আপনার এখানে আপনার এই যে আগাটার মধ্যে দেখছেন, আপনার এই যে যেটা দিয়ে আপনার হ্যান্ড ব্রেক করে, এইটার আগাটার এই জায়গাটাও নিকেল থাকবে, গিয়ারের লিভারের এই মাথাটাও নিকেল থাকবে।
হ্যাঁ, হ্যান্ড ব্রেক, গিয়ার লিভারেও,
অনেক জি করলাতে এই নিকেলের রং উইটা উইটা যায়, এটা ঠিক আছে।
এসির প্যানেল, এসির প্যানেল, টাচ সিস্টেম,
এসির অপশনটা এই যে এরকম সফট টাচ থাকবে, কোনো ভলিউম বাটন থাকবে না। এরপরে আসেন পিছনে, পিছনে আপনার এলিয়ন প্রিমিয়র মতো আপনার এই যে এরকম হ্যান্ডরেস্ট থাকবে কাপ হোল্ডার সহ। এই মানে যে কটা দেখাইলাম এর একটাও যদি কম থাকে তাহলে আর ওইটা জি করলা না।
এটা জি করোলা। এবং পিছনে পিছনেও ভাই এই যে ইয়াটা দেখেন,
এই যে পিছনেও আপনার এই যে এরকম নিকেল থাকবে। তাহলে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জি করোলা তেলের গাড়ি।
তেলের গাড়ি
তেলের জি করোলা এমনি পাওয়া যায় না। সো এইটা যদি আপনি দেখতে আসেন, আমার মনে হয় এটা রাইখা যাইতে পারবেন না, কারণ এটা দামও কম, সবকিছু ঠিক আছে, আবার দামেও কম। ভিতরে দেখেন এই যে বেজ, ইন্টেরিয়রটা হচ্ছে বেজ বিস্কিট কালার। আর এই গাড়িটা ভাই এত কম দামে দেওয়া হবে আজকে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। ধরেন আপনার একটা জি করোলা না হয় যদি এক্স করোলাই দেখাইতাম আজকে চারের মডেল, তাহলে দাম তেরো লাখ টাকা চাওয়া হইতো। কিন্তু আমরা জি করোলা দেখাবো, তাও দাম তেরো লাখ টাকা চাবো না, বারো আশিও চাবো না, সত্তরও চাবো না, ষাটও চাবো না।
অবশ্যই।
একটু ইঞ্জিনটা দেখান এবার। এবং আমি আপনি ইঞ্জিন খুলতে খুলতে আর একটা জিনিস দেখায় আসি জুবাইর ভাই।
আচ্ছা,
এই যে পিছনের যে নাম্বার প্লেটটা আপনি দেখেন, একটা অরিজিনাল নাম্বার প্লেট। এই যে বিআরটি এর যে মানে এখানে যে বিআরটি এ যে বারো লেখা দেখছেন, এই যে নাম্বার প্লেটটা দেখেন কতটা ফ্রেশ। একটা জি করোলা গাড়ির নাম্বার প্লেট এত ফ্রেশ পাওয়াটাও কিন্তু আপনার মুশকিল। আপনি যদি মানে ফ্যামিলি ইউজের জন্য একটা বেস্ট জি করোলা খুঁজে থাকেন তাহলে এই লাইভটাতেই আপনি পাবেন। ভালো লাগলে লাইক দিয়ে রাখেন, তাহলে আমার করা সুন্দর সুন্দর ভিডিও আপনি পাবেন। এই যেটা জেনুইন তেলের গাড়ি, এখনো পর্যন্ত গ্যাস হয় নাই, আপনি চাইলে নিয়ে গ্যাস করতে পারবেন। এসির পারফরমেন্স অনেক বেটার।
ভিতরে ভিতরে সব অরিজিনাল কালার, ভিতরে
এই যে ভিতরে কালার গুলা যা দেখতেছেন এগুলো সব অরিজিনাল কালার, ঠিক আছে। এবং হিটপ্রুফ কভার এখনো গাড়ির মধ্যে আছে, জি করোলা গাড়ি তাও আপনার হিটপ্রুফ কভার আছে, ওই যে দেখেন ভিতরে কালো। এবং এগুলা অরিজিনাল কালার, লাইট গুলা চায়না না। জি করোলার অনেক গাড়িতে আপনি পুরোনো কিনতে গেলেই পাবেন চায়না লাইট, এগুলা কিন্তু আপনার অরিজিনাল লাইট, চেঞ্জ হইতে পারে বাট লাইট গুলো আপনার অরিজিনাল জাপানি লাইট।
অরিজিনাল জাপানিজ চায়না লাইট। হ্যাঁ, অরিজিনাল লাইট, এটা অরিজিনাল গাড়ির সাথে বিল্ট ইন আসছে এবং মার্সেলটা অরিজিনাল কালার।
ওকে, তাহলে আমরা আজকে লাইভ করবো হচ্ছে সুপার কার বিডিতে। স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিয়ে চলে আসেন। এবার এই জি করোলা গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার চার, এটা রেজিস্ট্রেশন হয়েছে কত সালে ভাই?
দুই হাজার পাঁচে
দুই হাজার পাঁচে। আজকে সেরা দামে আপনার এই জি করোলাটা দিব, অরিজিনাল তেলের জি করোলা। আবারও বলতেছি, এটা কিন্তু গ্যাস করা হয় নাই, গ্যাস করা হলে এই গাড়ির দাম আরো এক লাখ টাকা কম হইতো।
অনেক কমে যেত।
তাহলে তেলে চলা এই গাড়িটার দাম জুবাইর ভাই কত দিচ্ছেন বলেন?
এটা বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম যাচ্ছে,
বারো লক্ষ পঞ্চাশ। কথা এখানেই শেষ না, খালি যদি আইসা বলেন যে হাসান ভাই লাইভে এই জি করোলাটা দেখছিলাম, খালি বললেন যে জি করোলাটা দেখছিলাম হাসান ভাই লাইভে, আরো ডিসকাউন্ট হবে, আরো ডিসকাউন্ট হবে।
শেষ না, আরো অনেকটাই কমে দেব ইনশাল্লাহ, আরো ডিসকাউন্ট হবে, তাহলে
আর যদি আপনি আজকে কনফার্ম করেন, আজকে যদি কনফার্ম করেন যান, অনেকটাই কমায় দেওয়া হবে, অনেকটাই কমায় দেওয়া হবে।
অনেকটাই কমে দেবো ইনশাল্লাহ,
ওকে, তাহলে বারো লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, আমার নাম বললে দাম কমবে, আজকের মধ্যে নিলে আরো বেশি কমবে।
আরো কমবে।
Thank you সবাইকে। জুবাইর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমি বলছিলাম আইসা যে একটা গাড়ি অন্তত দেন, একটা ভাইয়ের স্বপ্ন পূরণ করি অল্প টাকার মধ্যে।
এরপরে আমরা একটা সেভেন সিটার দেখাই।
সো ভাই আমাকে বাইসা দিছে যে নেন জি করোলা দিলাম।
আমাদের কিন্তু আরো আগের লাইভে দেখবেন এটা দাম বেশি দেয়া ছিল, হ্যাঁ, আমরা আজকে হাসান ভাইয়ের জন্য আমরা স্পেশালি এটা অনেকটা কমিয়ে দিছি এবং আরো অনেকটাই কমাবো। এটা আমাদের আস্কিং প্রাইস। হ্যাঁ,
ওকে, ঠিক আছে। এরপরে ভাইয়ের কাছে কিন্তু অনেকগুলো সেভেন সিটার গাড়ি আছে।
আমাদের কাছে সেভেন সিটের টোটাল হচ্ছে ছয়টা গাড়ি আছে, শুধু প্রাইভেট গাড়ি।
আচ্ছা, আমরা যে শোরুমে এখন আছি এটা হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছন সাইডে সুপার কার বিডি। আমি এবার ফোন নাম্বার দিয়ে দিছি স্ক্রিনে, আপনারা গাড়ি দেখেন। জুবাইর ভাই একটা একটা করে আমাকে দেখাবে।
এটা হচ্ছে টয়োটা উইশ দুই হাজার তিনের মডেল আর নয় রেজিস্ট্রেশন করা। আর উইশে কিন্তু প্রজেকশন থাকে না, শুধু জি প্যাকেজেই প্রজেকশনটা আসে। আমরা প্রজেকশন হেডলাইট সহ দুই হাজার তিনের মডেলের একটি উইশ দেখাচ্ছি। এই গাড়িটির প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। আমি যদি একটু ব্যাক সাইডে দেখাই হাসান ভাই, এই গাড়িটির সঙ্গে স্পয়লার সিস্টেম আছে, প্রত্যেকটা গ্লাস পিছনেরটা অরিজিনাল এবং সেভেন সিটের অপশন। যারা সাত সিটের ফ্যামিলি ইউজের গাড়ি খুঁজছেন, যেহেতু ছয়টা গাড়ি আমার কাছে আছে, সো আপনি সরাসরি আসলে অথবা ফোনে কথা বললে যে কোনো একটি খুব সহজে নিতে পারবেন। এই গাড়িটির সঙ্গে সিক্সটি লিটার একটি সিএনজির অপশনও আছে এবং আরেকটি চমৎকার অপশন হচ্ছে এই গাড়িতে আপনার সাইডে বডি কিট বডি কিট রয়েছে, পাশাপাশি আমরা মানে জিপ গাড়ির মতো বা নোহা এসআই এর মতো চারটি চাকাতে ডিস্ক ব্রেকের অপশন পেয়ে যাব, যার কারণে একদম স্মুথলি আপনি জায়গার উপরে এটা ব্রেক কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
দুই হাজার তিনের মডেলের এই Toyota Wish seven সিটের গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইসটি অনেকটাই কমানো যাবে।
seven seat তেরো পঞ্চাশ,
এখানে আরও একটি সেভেন সিটের গাড়ি আছে, এটা হচ্ছে অ্যাভেঞ্জার গাড়ি, দুই হাজার দশের মডেল এটি, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ সালেই, পনেরোশো সিসির সিক্সটি লিটার সিএনজি সহ গাড়িটির অপশন। আর এই গাড়িটির ভিতরে যদি দেখাই ভাই, সেভেন সিট পাশাপাশি dual Dual এসির অপশন আছে, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, খুবই সুন্দর গাড়ি।
dual seat, dual A C.
দেখছিলেন ব্যাক সাইডের ভিউ এবং লেদার সিট কভার একদম নতুন ইনস্টল করা এবং কার্পেটিং সহ কমপ্লিট করা রয়েছে আর কি।
এটা হচ্ছে আপনার অ্যাভেঞ্জার সেভেন সিটার। ওকে, এটার প্রাইস কত জুবাইর ভাই?
এই গাড়িটার প্রাইস হচ্ছে তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
তেরো লক্ষ নব্বই হাজার টাকা। সাধ্যের মধ্যেই আমরা আজকে স্বপ্ন পূরণের চেষ্টা করব।
আরও একটি অ্যাভেঞ্জার গাড়ি আছে এখানে, এটা হচ্ছে নয়ের মডেল, পনেরোশো সিসি তেলে চালিত গাড়ি, আর রেজিস্ট্রেশন দুই হাজার নয় সালেই।
সেম অ্যাভেঞ্জার আরো একটা আছে নয়ের।
এই গাড়িটির ভিতরেও লেদার ইন্টেরিয়ার, ডুয়েল এসির অপশন এবং এটি হচ্ছে পনেরোশো সিসি তেলের গাড়ি আর কি। এটা এটা হচ্ছে এটা পজিটিভ দিক।
আচ্ছা, এটা হচ্ছে অকটেন দিবেন, এটা তো ডুয়েল এসির অপশন আছে, সেভেন সিটার, এটাও বিস্কিট কালার সেম, কালারও সেম।
হ্যাঁ,
এটার প্রাইস কত দিবেন?
এটার প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হাসান ভাই, এখানে একটা গাড়ি দেখাবো।
আচ্ছা,
এই গাড়িটা আমরা জি করোলা যেরকম দেখাইছি ঠিক সেম কোয়ালিটির গাড়ি, সব কিছু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস থেকে শুরু করে কালারও অরিজিনাল, কিন্তু এটা টাচ আপ করা হয়েছে। এবং এটি হচ্ছে মিকা ব্লু কালার, সবচেয়ে দামি কালারের একটি,
এটা হচ্ছে নিশান জুক, নিশান জুক এবং হ্যাঁ সিসি হচ্ছে আপনার পনেরোশো, পুশ স্টার্টের গাড়ি এবং তেলের গাড়ি।
এটাও কিন্তু নিকেল হ্যান্ডেল এখানে ভিতরে। হ্যাঁ, পুশ স্টার্ট এবং তেলের গাড়ি।
সেলফ ড্রাইভের জন্য আপনার নিশান জুক গাড়িগুলা খুব ভালো চলে, কারণ হচ্ছে যে আপনি নিজে যখন ড্রাইভ করবেন হাইওয়েতে লং এ, তখন কিন্তু আপনার এটা যেহেতু পনেরোশো সিসির গাড়ি, আয় করো কম, তেলও কম খাবে এবং আপনার মাইলেজ ভালো পাবেন। সাথে সাথে আপনার এটা একটা জিপ গাড়ি হওয়াতে আপনি বড় চাকা পাচ্ছেন, এবং আমার মনে হয় মানে পনেরোশো সিসির মধ্যে একটা মানে one of the best jeep হচ্ছে আপনার জুক, নিশান জুক।
হ্যাঁ হ্যাঁ, কম ইনকাম ট্যাক্সের বেস্ট একটা জিপ গাড়ি নিসান জুক।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
এটাও তেরো লক্ষ পঞ্চাশ। আচ্ছা, তারপরে কি দেখাবেন?
আর এখানে আমরা একটা সানরুফ মনরুফ সহ একটা হুন্দাই হুন্দাই টাকসন গাড়ি দেখাবো।
হুন্দাই টাকসন। ওকে,
এই গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখলেন একটু।
এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন চোদ্দ সালে, সানরুফ এবং মনরুফ, হ্যাঁ
সানরুফ আছে, মুনরুফ আছে, জি। মডেল তেরো আর রেজিস্ট্রেশন চোদ্দ, সিট পাওয়ার অপশন আছে।
চোদ্দ সালে, হ্যাঁ সিট পাওয়ারের অপশন আছে।
আচ্ছা, এটাও প্রজেকশন লাইট আছে, দেখছেন?
এটিও তেলের গাড়ি, প্রজেকশন লাইট, হ্যাঁ কারণ তেরো থেকে নিউ শেপ আসছে, যার কারণে প্রজেকশন পেয়ে যাচ্ছি।
বাহ,
বারোতে কিন্তু আমরা নর্মাল লাইট পাই আর কি। এই গাড়িটির সামনে পিছনে গ্লাস অরিজিনাল। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে একুশ লক্ষ টাকা, তবে একুশ লক্ষ টাকা, তেরো মডেলের গাড়ি, অনেক রিজনেবল প্রাইস।
মডেল তেরো মডেল গাড়ি। আচ্ছা,
আমরা এই প্রাইসগুলো আরো অনেকটা কমিয়ে দিতে পারবো আপনাদের। এখানে আমরা দুটো কয়েকটা গাড়ি দেখিয়ে আসি, কারণ এদিকে একটা গাড়ি রয়ে গেল নিসান ঝুঁকি।
নিশান জুক।
আমাদের কাছে কিন্তু দুইটা ঝুঁকি আছে, একটা আমরা মিকা ব্লু কালার দেখালাম দশের, আর এটা হচ্ছে এগারো মডেলের গাড়ি।
ওকে, এটাও সিসি পনেরোশো তেলের গাড়ি, পুশ স্টার্ট।
এই এটা পনেরোশো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
এবং এই গাড়িতে আমার স্পেশাল একটা ফিটিংস হচ্ছে উপরে স্পয়লার এবং রুফ বার এটা আছে।
আচ্ছা,
নিসান ঝুঁকে কিন্তু এই অপশনটা অ্যাভেলেবেল দেখা যায় না আর কি। হ্যাঁ, আর এই গাড়িটার প্রাইস হচ্ছে তেরো লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার।
ওকে, এটার প্রাইস কত ভাইয়া? তেরো লাখ নব্বই। আচ্ছা, একটা ভিটস।
পুশ স্টার্টের ভিটস ভাই, এটা তেরোশো সিসির গাড়ি।
জি,
এটা হচ্ছে দুই হাজার নয়ের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো সালে।
আচ্ছা,
সিট কভারটা একদম নতুন আমরা ইনস্টল করে দিচ্ছি।
এটা কি তেলের গাড়ি নাকি গ্যাস করা?
তেলের গাড়ি, তেলের গাড়ি, এবং পুশ স্টার্টের অপশন আছে।
আচ্ছা, এটা তেলের গাড়ি, পুশ স্টার্ট সহ।
হ্যাঁ
ওকে, টয়োটা ভিটস, টয়োটা মানেই কিন্তু পার্টস অ্যাভেলেবল বাংলাদেশে।
হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে দশ লাখ টাকা আস্কিং, হ্যাঁ প্রাইসটা কমানো যাবে।
এটার দাম কত ভাই? সাড়ে দশ লক্ষ। আর পাশেরটা ডাক্তার চালিত,
এটা হচ্ছে, এটা হ্যাঁ ডক্টর চালিত দুই হাজার এগারো মডেলের ভিটস, এটা দুই হাজার এগারো মডেল, চাবির গাড়ি এটা।
এটাও ভিটস, বাট এটা হচ্ছে চাবির গাড়ি। ওকে ওকে
এটা হচ্ছে নিউ শেপের, এটা তেরোশো বিশ সিসির গাড়ি। আর ভিটসগুলো হচ্ছে মিনিমাম তেরোশো সিসি হলেই সার্ভিসটা ভালো পাওয়া যায়, কারণ এসি পারফরমেন্সের জন্য তেরোশো সিসি খুব প্রয়োজন এই গাড়ির জন্য।
ওকে,
আর এই নিউ শেপের এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ বিশ হাজার টাকা।
বারো লক্ষ বিশ।
হ্যাঁ, এরপরে একটা গাড়ি দেখাই বা, এটা কিন্তু তেত্রিশ সিরিয়াল, ছয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, মানে তেরো শুরুতে।
নিশান ব্লুবার্ড সিলফি, মানে বারো বারোতে রেজিস্ট্রেশন, তেরোতে।
হ্যাঁ
আচ্ছা, একটু দেখেন, এটা হচ্ছে নিশান, এটা হচ্ছে ব্লুবার্ড সিলফি, বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন।
অনেক ফ্রেশ ভাই গাড়িটা, আসলে
তারপর আপনার যে সাইডে খুব লাক্সারিয়াস ফিটিংস পাবেন, যেটা আপনার নর্মালি এত কম দামের গাড়িতে আসে না। সাথে সাথে দুইটা সিটের পিছনে আপনি দুইটা মনিটরও পাবেন, ঠিক আছে? পিছনে অনেক স্পেস, এই গাড়িতে স্পেস মানে কম কেউ বলতে পারবে না।
অনেক স্পেস।
এটার প্রাইস কত ভাইয়া?
ব্লুবার্ড সিলফি ছয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ
আজকে তেরো লক্ষ পঞ্চাশে অনেকগুলো গাড়ি দেখলাম।
অনেক গাড়ি। হ্যাঁ
আচ্ছা, এক্সট্রেইল দেখাই একটা,
এক্সট্রেল দেখায় আমাদের কিন্তু আজকে সাত লাখ টাকা বাজেটের গাড়িও আছে।
সাত লাখের গাড়িও আছে, ওয়েট করেন, যিনি লিখছিলেন কম দামে কততে আছে, সাত লাখ।
নিশান এক্সট্রেল সানরুফ আছে ভাই এটাতে।
আচ্ছা, এটাতে আবার সানরুফ আছে, সাথে আবার আপনার নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে। ওই যে এটা সানরুফ সহ এক্সট্রেইল, গাড়ির কালারটা হচ্ছে পার্ল হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ
এটার মডেল কত?
পাল কালার। এটা দশের মডেল, পনেরোতে registration, four wheel drive, two হুইলের অপশন আছে। আর সানরুফ সহ এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে একুশ লক্ষ টাকা।
আচ্ছা,
এই প্রাইসটা আমরা কমিয়ে দিব ইনশাল্লাহ। এখানে একটা এগারো মডেল, অনেক আপডেট মডেল এবং প্রাইস কম, জাপানিজ একটি জিপ গাড়ি, এগারো মডেলের Suzuki Vitara।
এটা হচ্ছে আপনার গ্র্যান্ড কেবিন নাকি? ইয়া, Suzuki Vitara, sorry Suzuki Vitara এবং ফাইভ সিটার গাড়ি, এসইউভি জিপ,
হ্যাঁ, অনেক সুন্দর গাড়ি। অনেকে সুজুকি মনে করলে ইন্ডিয়ান মনে করে, এটা কিন্তু জাপানিজ, জাপানিজ সুজুকি।
এটা জাপানি সুজুকি গ্র্যান্ড ভিটারা।
হ্যাঁ, গ্র্যান্ড ভিটারা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
আর এটা এগারো মডেলের গাড়ি, আমাদের প্রাইস হচ্ছে সাড়ে পনেরো লক্ষ টাকা, দুই হাজার সিসি এবং অরিজিনাল তেলের গাড়ি ভাই এটা।
সিসি কত? দুই হাজার সিসির গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ, খুবই সুন্দর গাড়ি।
আচ্ছা, সামনে কিন্তু একটা প্রিমিও আছে, অনেকে প্রিমিও খোঁজেন, এই গাড়িটা দেখেন, bronze colour, seat power সহ।
প্রিমিওটা দেখায়, এফইএক্স package, সিট পাওয়ার সহ।
এটা মডেল কত?
এটা উনিশ মডেল, বিশের রেজিস্ট্রেশন।
মডেল দুই হাজার উনিশ। এটাতে আপনার সিট পাওয়ার আছে, idle stop, emergency brake, parking sensor, projection L E D.
হ্যাঁ
এটাতে আসলে সত্যি কথা মানে প্রিমিও একুশ মডেলে যা পাবেন এটার মধ্যেও সেম জিনিস পাবেন।
হ্যাঁ, এটা তো সেম পাবেন। Auto braking system, idle stop, seat power, beige interior. ফ্রন্টের ভিউটা দেখতে পাচ্ছিলেন। নয়ের মডেলের, সরি উনিশ মডেলের। আর এই অকটেন ড্রাইভেন গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে ছত্রিশ লক্ষ টাকা, উনিশ মডেল।
ছত্রিশ লক্ষ, উনিশ মডেল।
হ্যাঁ, আরেকটা সেভেন সিটার গাড়ি দেখাবো, নিউ শেপের অ্যাভেঞ্জা।
আচ্ছা, তারপরে এখানে একটা এভেঞ্জা আছে, এটা মডেল কত?
এটি এটা বারো মডেল।
বারো নাকি?
হ্যাঁ, বারো মডেল, বারোতেই রেজিস্ট্রেশন।
বারোর এভেঞ্জা।
এটি হচ্ছে বেজ ইন্টেরিয়ার, ভিতরটা একটু দেখাই
আজকের গাড়ির কালেকশন গুলা কেমন, দামগুলা কেমন, আপনাদের কাছ থেকে কমেন্টস আশা করছি।
ভাই। আপনার বারো মডেলের নিউ শেপের গাড়িতে কিন্তু ভিতরে কালো ইন্টেরিয়ার হয়, একদম ninety percent, ninety five percent.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়ার পেয়ে যাচ্ছি।
ওকে, পুরো গাড়িটাই ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, বারোর new shape Avanza seven seat Toyota.
হ্যাঁ,
আচ্ছা, এটাও ভাইয়া তেলের নাকি?
তেলের গাড়ি। হ্যাঁ
একটু দেখেন পিছনের সিটগুলা কত বড়, এখানে পিছনে বসবে তিনজন, সামনে তিনজন, সামনে দুইজন, মোট আটজন বসতে পারবেন চাইলে, বাট সেভেন সিটার ইউনিট।
হ্যাঁ, পরে স্পয়লার সিস্টেম, তেলে চালিত গাড়ি।
এটার দাম কত ভাই?
আর এই বারো মডেলের অ্যাভেঞ্জার হচ্ছে চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি,
ওকে, ভিটসের প্রাইস একজন জিজ্ঞেস করছেন, ভিটসের প্রাইস একটা দেওয়া হয়েছিল আপনার সাড়ে দশ লাখ, আরেকটা।
সাড়ে দশ লাখ টাকা। আর আর একটা এগারো মডেলটা হচ্ছে বারো লক্ষ বিশ হাজার।
আচ্ছা, এখানে একটা Outlander, Mitsubishi Outlander seven seat sunroof, একটু দেখাই।
Outlander seven seat sunroof. হ্যাঁ, এটা ফোর হুইল ড্রাইভ আছে, পাওয়ার সিট আছে, তারপরে সিট হিটার আছে।
এই যে ফোর হুইল ড্রাইভ অপশন, এটাতেও সানরুফ আছে, সিট হিটার অপশন আছে, এবং আউটল্যান্ডার অনেকেরই পছন্দের গাড়ি, চালায় মজা, সানরুফ সহ।
হ্যাঁ, চার চাকাতে ডিস্ক ব্রেক, সানরুফ সহ গাড়ি।
কত দাম ভাইয়া এটা?
এগারো মডেলের, এটা একুশ লক্ষ টাকা দাম। হ্যাঁ, প্রাইসটা কমানো যাবে।
একুশ লক্ষ টাকা। আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে আপনার এক্স করোলা, পাঁচের মডেল, হ্যাঁ, নয় রেজিস্ট্রেশন,
এই যে এক্স করোলা আসছে, মডেল কত? পাঁচ, পাঁচের এক্স করোলা, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, silver colour, সিএনজি করা আছে।
পনেরোশো C C, silver colour, C N G আছে ভাই এটাতে। হ্যাঁ, এটা এটা এটাতে অ্যান্ড্রয়েড আছে একটা বড়।
আচ্ছা, এটার প্রাইস কত?
হ্যাঁ, দুই হাজার, হ্যাঁ, ভিতরটা একটু দেখে দেন ভাই, এটা একটু স্পেশাল ভিতর, ভিতরটা আর কি।
আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, একটু দেখাই দিই। আচ্ছা, এই দেখেন, এটার ভিতরে আবার উডেন আছে, সাথে যে অ্যান্ড্রয়েড মনিটরও আছে।
হ্যাঁ, উডেন আছে, অ্যান্ড্রয়েড আছে, এবং এখানে একটা সুন্দর একটা কভার লাগানো আছে, খুব সুন্দর আর কি, সিট কভারও লাগানো রয়েছে।
চারের নিউ শেপ, পাঁচের নিউ শেপ।
এগারো, হ্যাঁ, পাঁচের নিউ শেপ, আর রেজিস্ট্রেশন দুই হাজার নয় সালে, সিএনজি সহ।
আচ্ছা, দাম কত?
এটা দাম হচ্ছে সাড়ে তেরো লক্ষ টাকা।
সাড়ে তেরো লক্ষ টাকা।
হ্যাঁ, আস্কিং প্রাইস।
এরপরে আমাদের কাছে একটা Mitsubishi Lancer EX,
এটা হচ্ছে আপনার Mitsubishi Lancer EX. এটা হচ্ছে একটু স্পোর্টস লুকিং এর গাড়ি, সামনের ফেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে, হ্যাঁ, নাম্বার প্লেটটা সাইডে, দুই হাজার দশের মডেল আর দশেই রেজিস্ট্রেশন করা।
নাম্বার প্লেটটা দেখছেন সাইডে। আচ্ছা, মডেল কত? বডি কিট অপশন আছে, সাথে আপনার আবার স্পয়লারও আছে যে পিছনে দেখেন।
হ্যাঁ, অনেক বড় স্পয়লার। আর এটা হচ্ছে স্পয়লারটা একটু বড় থাকলে সুন্দর লাগে এই গাড়িতে।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা এটা হচ্ছে পনেরো লক্ষ নব্বই হাজার টাকা দাম।
পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, মিৎসুবিশি লেন্সার।
হ্যাঁ, মিৎসুবিশি ল্যান্সার।
আর আমার ডান পাশে আছে আপনার একটা এলিয়ন পাল কালার, দাম মডেল কত এটা?
এলিয়ন, এলিয়নটা হচ্ছে দুই হাজার বারো মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো সালে, আঠারোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়ার, পুশ স্টার্টের অপশন আছে, অনেক ফ্রেশ।
আচ্ছা, তেলের নাকি গ্যাস?
এটা গ্যাস করা ভাই। হ্যাঁ
গ্যাস করা আছে। ওকে, পঁচিশ টাকার গাড়ি, কফি ব্ল্যাক ইন্টেরিয়র। এটার দাম
হ্যাঁ, এটাতে সিক্সটি লিটার সিএনজির অপশন আছে। বারো মডেলের পুশ স্টার্টের এই গাড়িটার আস্কিং হচ্ছে বাইশ লক্ষ নব্বই হাজার টাকা।
বাইশ লাখ নব্বই।
হ্যাঁ, তবে প্রাইসটা অবশ্যই নেগোশিয়েট করা যাবে, আলোচনা করা যাবে।
এবং আমাদের ভিডিও দেখেই কিন্তু এক কাস্টমার ওনাদের কাছ থেকে এই ভেজেলটা কিনে নিছে, এটা ডেলিভারি হবে।
হ্যাঁ, এটা অলরেডি আমি বারো লাখ টাকা অলরেডি ক্যাশ পেয়ে গেছি অলরেডি, কালকে ডেলিভারি নেবে।
আচ্ছা, এটা ডেলিভারি হয়ে যাচ্ছে। একটা আলফার্ড আছে, চারের মডেল, তিনের মডেল, সরি তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, রাজকীয় গাড়ি, যেটার মধ্যে আপনার সানরুফের অপশন আছে।
আলফার্ড তিনের মডেল এটা, হ্যাঁ, সাতই রেজিস্ট্রেশন।
হ্যাঁ, একটু দেখাই দিচ্ছি, এবং ডোরটা পাওয়ার আছে।
হুম, একটি দরজা পাওয়ার আছে,
এ হচ্ছে সানরুফ, দেখছেন? এটা হচ্ছে তিনের আলফার্ড, সাতের রেজিস্ট্রেশন, এবং সিলিং একটা মনিটরও আছে।
সাতই রেজিস্ট্রেশন। হ্যাঁ, হুম,
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে ষোলো লাখ নব্বই হাজার টাকা।
ষোলো লক্ষ নব্বই।
হ্যাঁ, সানরুফ সহ গাড়ি, প্রাইস সেভেন সিটের।
আরো একটা চমৎকার গাড়ি হচ্ছে seven seat Wish, Toyota Wish.
আমরা ব্ল্যাক ইউনিট দেখিয়েছি একটি উইশ, এটা হচ্ছে রেড ওয়াইন।
আচ্ছা, আগেরটা ছিল ব্ল্যাক, এটা হচ্ছে রেড উইং,
হ্যাঁ, এটা রেড ওয়াইন। হ্যাঁ, খুবই সুন্দর গাড়ি, স্পয়লার সিস্টেম আছে সামনে পিছনে। এখানে আমরা সিক্সটি লিটার সিএনজির অপশন পেয়ে যাচ্ছি।
গ্যাস করা আছে। হ্যাঁ, সেভেন সিটার গাড়ি, ফ্যামিলি মেম্বার বেশি হইলে সেভেন সিট তো লাগবেই, উপায় নাই।
প্রচুর স্পেস, হ্যাঁ প্রচুর স্পেস। অনেক সময়
বডি কিটের অপশনও আছে। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, এটাও তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি।
ওকে, সাড়ে তেরো লাখ।
হুম,
সাত লাখ টাকার গাড়ি কই?
এই যে হচ্ছে সাত লাখ টাকার গাড়ি,
আচ্ছা, সর্বশেষ একটা নিশান সানি দেখাচ্ছি।
নিসান সানি,
এটা হচ্ছে কম টাকায় আসলে মচমচা ভাজা একটা কথা আছে না, ওই রকম গাড়ির ইন্টেরিয়রটা হচ্ছে ফুল বিস্কিট কালার। এটা হচ্ছে আপনার তেরোশো সিসির গাড়ি, পিছনে হ্যান্ডরেস্টও পাবেন, অল অপশন অটো, সিএনজিও করা আছে।
এবং এবং সিএনজিও আছে গাড়িতে।
আর গাড়ির দাম হচ্ছে আপনার মাত্র সাত লক্ষ
সাত লাখ টাকা। আমরা সাত লাখ পঞ্চাশ দাম চাই, যদিও আমরা সেভেন লাখ টাকাই সেল করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে।
সাত লাখ টাকা হলে নেওয়া যাবে।
এরপরে আমাদের আরো কয়েকটা গাড়ি রয়ে গেছে, একটু দেখিয়ে দেই।
জি, শোরুমের নাম হচ্ছে সুপার কারবিডি, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে। আপনারা আইসা যে কাউকে জিজ্ঞেস করলেই হবে, অথবা গুগলে সার্চ দিলেও পাবেন। একটা হোন্ডা সিভিক আছে, এটা কত মডেল যেন?
এখানে একটা হোন্ডা সিভিক, হোন্ডা সিভিকটা হচ্ছে দশের মডেল।
দশের মডেল,
হ্যাঁ, রেজিস্ট্রেশন দুই হাজার দশেই, এগারোতে registration, Bronze colour.
bronze colour. মানে এখানে আপনার এই যে সিভিক আর এই যে প্রিমিওটা কাছাকাছি কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা এটার ভিতরে কিন্তু আপনার বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়ার এবং অনেক লাক্সারিয়াস আর কি এটা। হ্যাঁ, হোন্ডা সিভিক।
হ্যাঁ,
আর এই গাড়িটা হচ্ছে দশের মডেল, আমরা আস্কিং প্রাইস দিচ্ছি তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ, প্রাইসটা কমানো যাবে।
আচ্ছা,
এরপর আরেকটা ল্যান্সার দেখাবো আপনাদের।
মিৎসুবিশি ল্যান্সার।
ল্যান্সারটি হচ্ছে দুই হাজার দশের মডেল, দশেই রেজিস্ট্রেশন। আর মানে যা কিছু আছে এভরিথিং অরিজিনাল, সামনে পিছনে গ্লাস এবং গাড়িটির কালারও অরিজিনাল। আমরা পরে টাচ আপের কাজ করিয়েছি।
আচ্ছা,
খুবই সুন্দর গাড়ি এবং এটা হচ্ছে অরিজিনাল তেলে চালিত গাড়ি।
ওকে, এটার প্রাইস কত?
আর এই গাড়িটার প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, তাহলে আমরা একটা এক্সিও দিয়ে আজকে লাইভ শেষ করবো।
এক্সিও, হ্যাঁ,
এক্সিও এটা বোধহয় তেলের গাড়ি, মডেল কত?
তেলের গাড়ি, হ্যাঁ। এটা হচ্ছে পনেরো মডেল আর উনিশের registration, Push start, push স্টার্টের option, হ্যাঁ, পিছনে
A C touch, sweet leather seat, push start, তারপর হচ্ছে পিছনে হ্যান্ড রেস্ট, এক্সিও জি প্যাকেজের গাড়ি।
জি প্যাকেজের গাড়ি, হ্যাঁ, চৌত্রিশ,
আচ্ছা, সিরিয়াল হচ্ছে চৌত্রিশ, আঠারোতে রেজিস্ট্রেশন আর মডেল দুই হাজার পনেরো।
দুই হাজার পনেরো, হ্যাঁ, পার্ল কালার, হ্যাঁ,
গাড়ির কালারটা হচ্ছে আপনার পার্ল হোয়াইট। গাড়িটা খুব সুন্দর। অনেকে পুশ স্টার্ট তেলের গাড়ি, আবার অকটেনের গাড়ি খুঁজতেছেন, projection light new শেপের যে বড় গ্রিলওয়ালা গাড়িটা আছে ওইটা।
হুম হুম projection light, যা কিছু সবই অরিজিনাল একদম।
কত দাম ভাইয়া?
আর এটার প্রাইস হচ্ছে বাইশ লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস বাইশ লক্ষ সত্তর। এটাতে ইমার্জেন্সি ব্রেকিংও আছে, গ্লাসগুলো অরিজিনাল।
হ্যাঁ, এবার সব কিছু অরিজিনাল,
তো আমরা সুপার কার বিডিতে আজকে যেই গাড়িগুলাই দেখাইলাম, মানে চোখে লাগার মতো গাড়ি এবং কেনার মতো গাড়ি, বাজেটটাও ভালো।
সবই আস্কিং।
মানে জি করোলা যেটা দেখাইছি এই দামে তো কেউ আপনারা দিবেই না, বারো পঞ্চাশ দাম চাইছি তাও আস্কিং। আজকের মধ্যে নিলে অনেকটাই কমবে। শোরুমে সব গাড়ি যদি ভালো মতো দেখাতে যাই তাহলে লাইভ হবে দুই ঘন্টার, এই জন্য একটু শর্ট করছি। যেই গাড়িটার আপনার পছন্দ হবে ভাইয়াকে হোয়াটসঅ্যাপে নক দিলে উনি ভিডিও করে ডিটেলস ছবি টবি সব পাঠিয়ে দিতে পারবে। আর শোরুমে আসার ঠিকানাটা আমরা জুবাইর ভাইয়ের মুখ থেকেই শুনি ভালোভাবে, তারপরে লাইভ থেকে বিদায় নিব।
আমাদের লোকেশন হচ্ছে সুপার কার বিডি, দুইশো সাতান্ন তেজগাঁ। এটা হচ্ছে তেজগাঁতে যে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরিটি আছে, বিস্কুট ফ্যাক্টরি ঠিক পিছনের গেটের পাশেই হচ্ছে আমাদের শোরুমটি অবস্থিত।
Thank you, ভালো থাকেন সবাই। লাইক দিয়ে রাখেন, তাহলে গাড়ির ভিডিও আপনার সামনে ফেসবুক পাঠিয়ে দিবে। আপাতত আল্লাহ হাফেজ, নেক্সট টাইম আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।